আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের বিষয়বস্তু হচ্ছে মিজান এবং সিরাত। তো চলুন মিজান এবং সিরাত সম্পর্কে জানা যাক। এক, মিজান। মিজান অর্থ পরিমাপ যন্ত্র বা দাঁড়িপাল্লা। হাসরের ময়দানে মানুষের আমলসমূহ ওজন করার জন্য আল্লাহ তাআলা যে পাল্লা প্রতিষ্ঠা করবেন তাকে মিজান বলা হয়। আল্লাহ তাআলা বলেন, আর আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব। সূরা আল আম্বিয়া আয়াত সাতচল্লিশ। মিজানের পাল্লায় মানুষের পাপ পুণ্য ওজন করা হবে। যার পুণ্যের পাল্লা ভারী হবে সে হবে জান্নাতি এবং যার পাপের পাল্লা ভারী হবে সে হবে জাহান্নামী। ভিডিওর মধ্যে ছোট্ট একটি অনুরোধ থাকবে, ভিডিওগুলো যদি ভালো লাগে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় যাওয়া যাক। দুই, সিরাত। সিরাত এর শাব্দিক অর্থ হচ্ছে পথ, রাস্তা, পুল ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় সিরাত হল জাহান্নামের উপর স্থাপিত একটি অন্ধকার রাস্তা। এ রাস্তা পার হয়ে নেক আমলকারী বান্দা জান্নাতে প্রবেশ করবেন। আখেরাতে সকল মানুষকেই এ পুলের আরোহণ করে তা অতিক্রম করতে হবে। সিরাত সম্পর্কে পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, এবং তোমাদের প্রত্যেকেই তা অতিক্রম করবে, এটা তোমার প্রতিপালকের অনিবার্য সিদ্ধান্ত। সূরা আল মারইয়াম আয়াত একাত্তর। এ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের উপর সিরাত স্থাপিত হবে। নেক আমলকারী বান্দাগণকে মহান আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার অনুমতি দেবেন। জান্নাতীগণ সিরাতের উপর দিয়ে জান্নাতে প্রবেশ করবেন। নেককারদের জন্য তাদের আমল অনুসারে সিরাত প্রশস্ত হবে। ইমানদারগণ নিজ নিজ আমল অনুযায়ী সিরাত অতিক্রম করবেন। কেউ বিদ্যুৎ গতিতে, কেউ ঝড়ের গতিতে, কেউ ঘোড়ার গতিতে, কেউ বা দৌড়ের গতিতে, কেউ হেঁটে হেঁটে, আবার কেউ হামাগুড়ি দিয়ে সিরাত পার হবেন। সিরাত হলো অন্ধকার পুল। সেখানে মুমিন ও নেক আমলকারী ব্যক্তির জন্য আলোর ব্যবস্থা থাকবে, কিন্তু যারা ইমানদার নয় এবং পাপী তাদের জন্য কোনো আলোর ব্যবস্থা থাকবে না। সুতরাং দুনিয়ার যে দৃঢ় ঈমান ও বেশি নেক আমলের অধিকারী তারাই সিরাত পার হবেন। ঈমানের আলোতে সে সহজেই সিরাত অতিক্রম করবে। অতএব আমরা সিরাতে বিশ্বাস স্থাপন করব, সহজেই সিরাত অতিক্রম করার জন্য প্রকৃত ঈমানদার হব।
মহান আল্লাহ ও তার রসুলের আদেশ নিষেধ অনুযায়ী জীবনযাপন করব। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়ে ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং ইসলামিক ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর জীবনযাপন কামনা করছি। আল্লাহ হাফেজ।